কিভাবে লাচ্ছি ভাজা হয়, কিভাবে লাচ্ছি তৈরি করা হয়, ওটা দেখছেন?
হ্যালো বাংলাদেশ, আমি তোমাকে ভালোবাসি।
Pakistani Bengali है, फिर भी अगर बंगाली अगर हमें कोई मिले इतना अच्छा लगता है, बड़ा खुशी की बात होता है।
बहुत खुशी की बात,
বাড়িতে এই যে আজকে খানা পিনার আয়োজন করছে,
শেখের বাড়ি আমাদের বাড়ি এক বাড়ি।
এখানে বাটন লাগানোর কাজ চলতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Karachi ভ্রমণ ব্লগের নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে আমাদের রয়েছে করাচিতে একটি দাওয়াত, আর আমাকে নেওয়ার জন্য ভাই 11 কিলোমিটার দূর থেকে চলে আসছে সদর এরিয়াতে। তো আমরা এখন দুই ভাই মিলে কোথায় যাব ভাই?
Korangi show quarter.
Korangi show quarter. আর এই যে আমার ফ্রেন্ডগুলো সব চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম। आपको साथ वो रात में मुलाकात हुआ इंशाल्लाह। अभी एक दावत है, उधर जाएंगे, ठीक है? ওকে। এই হচ্ছে আমাদের পঙ্খিরাজ। পঙ্খিরাজ নিয়ে আমরা এখন ছুটে চলবো কোরাঙ্গির দিকে। Karachi শহরের রাস্তাঘাটগুলো দেখুন কত সুন্দর চমৎকার। তবে এটা কিন্তু ঢাকার মতোই অনেক রাশ এরিয়া, যেহেতু পাশেই রয়েছে দুই দুইটা বন্দর এবং সেই সাথে এখানে যত ইন্ডাস্ট্রি আছে, পাকিস্তানের ইন্ডাস্ট্রিয়াল রাজধানী হচ্ছে এই Karachi. আমরা যাচ্ছি কোরাঙ্গিতে, আর সদর এরিয়া থেকে কোরাঙ্গির দূরত্ব মোটামুটি 22 থেকে 23 কিলোমিটার। আর পেছনে দেখেন কত সুন্দর সব কিছু, ওয়েল প্ল্যানেড, দারুণ একটা শহর। করাচিকে বলা হয় পাকিস্তানের প্রবেশদ্বার। প্রায় 22-23 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে আসছি এখন কোরাঙ্গি বাজার এরিয়াতে। এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে বাঙালি এরিয়া। পাকিস্তানে যতগুলো বড় বড় বাঙালি কমিউনিটি রয়েছে তার মধ্যে বৃহৎ একটি কমিউনিটি হচ্ছে এই কোরাঙ্গি এরিয়া।
আমি এখন কোরাঙ্গি বাজার এরিয়াতে, আর বাজার এরিয়াতে আমি দেখাই আপনাদেরকে সরাসরি এখানে লাচ্ছি বানানো হচ্ছে, কিভাবে লাচ্ছি সেমাই বানানো হয় সেটাই দেখাবো। পাকিস্তানের যে কয়েকটা ফেমাস বাঙালি কমিউনিটি এরিয়া রয়েছে তার একটি কোরাঙ্গি কোয়ার্টার এরিয়াতে। আর এখানে এই যে আমরা বাঙালিদের বিশেষ করে প্রথম পছন্দ মিষ্টান্ন জাতীয়, বিশেষ করে যদি কোনো উৎসব, ঈদ বা কোনো আমেজ তৈরি হয়, বাসায় কোনো অনুষ্ঠান থাকে, তাহলে হচ্ছে লাচ্ছি সব বাসায় সবচেয়ে বেশি ফেমাস হিসাবে খাবার খাওয়া হয়। আর সেই লাচ্ছি কিভাবে তৈরি হয় আজকে সেটাই দেখাবো। আসুন, এটা কি কি বলে, ইসকো কিয়া বলা? বেড়া। আচ্ছা, এটা হচ্ছে বেড়া বানিয়ে রাখছে, সেখান থেকে এটা ছড়ানো হয় দুই হাত দিয়ে। এই যে দেখেন কিভাবে ছড়ায়, আর এখান থেকে এই যে এই লাচ্ছিটা তৈরি হয়। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ভালো?
হ্যাঁ, এক মিনিট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন? ভালো।
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কোথায়?
টাঙ্গাইল, ঢাকা, টুঙ্গিপাড়া।
আমি টুঙ্গিপাড়াতে। হ্যাঁ,
আচ্ছা, এই যে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমি এখানে ভিডিও করতেছিলাম, পরে ভাই আমাকে ডাকলো। তো বাঙালিদের সাথে দেখা হলে অনেক ভালো লাগে। এখানে কতদিন হলো আছেন?
আমার জন্মস্থান এখানেই।
জন্মস্থান এখানে?
হ্যাঁ,
আচ্ছা, টুঙ্গিপাড়া মানে আপনার বাবা ওইখানে ছিল।
শেখের বাড়ি, আমাদের বাড়ি এক বাড়ি।
আচ্ছা, শেখের বাড়ি আপনাদের বাড়ি ওই টুঙ্গিপাড়া ওই এরিয়াতেই।
হ্যাঁ হ্যাঁ, ওই এরিয়া একই বাড়ি, মানে সব।
এ ভাই ভালো মতো দেখাবো। এগেন এগে লাল
বাংলাদেশে এটা কিভাবে বলে জানেন? একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ওই কিরে ওই কিরে মধু মধু, ভিডিওটা দেখছেন?
মধু কয় কয় বিষ খাবাইলা আর তরমুজ খাবাইলা, বুঝি তৈলা না বলা।
কত টাকা কিলো?
মাত্র 70 টাকা।
70 টাকা এক কিলো।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সস্তা। 70 টাকা এক কিলো হলে বাংলা টাকায় হয় হচ্ছে 25 থেকে 30 টাকা করে। মাত্র 25 থেকে 30 টাকা কিলোতে পাচ্ছেন তরমুজ।
আমার মনে হয় 50% ডিফারেন্ট, তাই না? প্রায় প্রায়
না, এখন বাংলাদেশি 1 টাকায় পাকিস্তানি 2.5 টাকার মতো, 2.75 টাকা না, 2.75 টাকা হচ্ছে আপনার ব্যাংক রেট থাকে 2 টাকা 30 পয়সা থেকে 2 টাকা 50 পয়সা, এর মধ্যে ওঠানামা করে আর কি।
প্রায় না, 2.75 টাকা ম্যাক্সিমাম, 2.75 টাকা। আপনার কি এটা কি বাংলাদেশে চলে যাবেন আপনারা, না এখানেই আপনাদের?
না না, আমি তো এখানে ঘুরতে আসছি।
বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কি করে যে আপনাদের জন্য কি খেদমত করবো
ধন্যবাদ। এখানে আমার একটা দাওয়াত আছে, ওখানেই যাচ্ছি আর কি। ঠিক আছে, দেখা হবে পরে, ওইখানে ঘুরে আসি।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন সবাই।
আবার দেখা হবে, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের জন্য অপেক্ষা করতেছিল। ভাইয়ের সাথে প্রবাবলি 2-3 মাস আগে দেখা হয়েছিল, তো ভাইয়ের ইনভাইটেশনে আজকে আবারও সেই কোরাঙ্গি টাউনের শ কোয়ার্টারে চলে আসা। আর তাকে হয়তো বা অনেকেই আগের ভিডিওতে দেখছিলেন। এটা হচ্ছে আমাদের রইস ভাই। কেসে ভাই?
Thank अल्हम्दुलिल्लाह, ठीक ठाक है, खैरियत से।
ঠিকঠাক?
आ जाएं, बैठें, welcome.
ঠিক হ্যাঁ। এটা হচ্ছে কোরাঙ্গি বাজার। বিকেলের দিকে এখন বাজার পুরোপুরি জমজমাট হয়ে গেছে। প্যাকেট কিতনা?
वन
1 কেজি মাত্র 150 টাকায় পাচ্ছেন এরকম একদম পাকা স্ট্রবেরি। আর প্যাকেট যদি নেন, দুইটা প্যাকেট হচ্ছে 150 টাকা, একটা হচ্ছে 100 টাকা। 1 কিলো মাত্র 500 টাকা, 1 কিলো 500 টাকা, 500 রুপিয়া কিলো। 500 রুপি মানে বাংলা টাকার হচ্ছে 220-30 রুপি করে। বাংলাদেশি টাকায় 220 টাকা কিলো হচ্ছে এই লাচ্ছি। পাকিস্তানে এসে কাজ নাই, লাচ্ছি ভাজতেছি। এক হো গিয়া। ও লাইভের প্রথম আমি এরকম লাইভে দেখতেছি যে কিভাবে লাচ্ছি ভাজা হয়, কিভাবে লাচ্ছি তৈরি করা হয়, একদম গরম ফুটন্ত তেলে তো লাচ্ছি তৈরি করা হচ্ছে। আসেন কোরাঙ্গির সকটার বাজার এরিয়া দেখেন, একদম কানায় কানায় পরিপূর্ণ, পুরো বাজারে জ্যাম লেগে গেছে। আসছি একটা বাসায় দাওয়াত খেতে, তো এখন সেই বাসার ভিতরেই যাব। এতক্ষণ বাইরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, বাজার ঘুরতেছিলাম। আপনারা এর আগেও রইস ভাইকে দেখেছিলেন আমার কোরাঙ্গি সকটারের ভিডিওতে। আর আমি আবারও Karachi তে আসছি, এবার আসছি ঈদ করার জন্য। ভাই শোনার পরেই হচ্ছে, ভাইয়ের সাথে আমার কথাই হয় নাই, শোনার পরেই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে, দেন হচ্ছে ভাই ইনভাইট করছে, তার বাড়িতে আসছি আমরা। তার বাড়িতে যে আজকে খানাপিনার আয়োজন করছে, সেখানেই আমরা খাবার দাবার খাচ্ছি। সবার আন্তরিকতার লেভেলটা এত হাই, কোনোভাবেই এটা পরিমাপ করতে পারবেন না। তা আমার সাথে তার সেই সময় মানে খুবই অল্প সময়ের পরিচয় ছিল, সম্ভবত 1-1.5 ঘন্টা আমরা একসাথে ঘোরাঘুরি করছি। বাঙালি ঘাট ফিশারিজ ঘাটে ভাইয়ের সাথে আর কি 1 ঘন্টা ঘোরাঘুরি করে শেষমেশ আমরা রহমত ভাইয়ের রেস্টুরেন্টে খানাপিনা করছি। এতটুকু স্মৃতি থেকেই সম্পর্কের গভীরতা এতটুকু হয়েছে। আমি Karachi আসছি, আবার ভাইয়ের ইনভাইটেশনে চলে আসছি তার এরিয়াতে। আমরা যেখানে থাকি ভাইয়ের যে এরিয়া, ওইখান থেকে মোটামুটি এটা 30 কিলোমিটারের মতো দূরত্ব হবে।
बांग्लादेश के लिए जो है वहाँ जो जितने भी हमारे लोग बसते हैं, हमारे भाई दीगर लोग बसते हैं वहाँ, उनके लिए ये है कि पाकिस्तान आप लोग आएँ, और इसी तरह आपको इज़्ज़त सारे यहाँ के आवाम देंगे। जितना प्यार हम एक दूसरे से रखते हैं यहाँ पे, वहाँ के आवाम के लिए पाकिस्तानी आवाम भी प्यार रखते हैं। तो आप जब भी आए, आप बिना झिझक आए, बिना किसी मसाइल, यानी आपको किसी ना किसी चीज़ का मसाइल होगा नहीं यहाँ पे, किसी ना किसी कोई मसला होगा नहीं। यहाँ तमाम चीज़ें प्रॉपर आपको A to Z हर चीज़ मिलेगा, इज़्ज़त के साथ तमाम चीज़ें, हर चीज़ आपको प्रॉपर मिलेगा।
সবাই যখন শুনে বাংলাদেশ থেকে আসছি তাদের যে আন্তরিকতাটা দেখায়, লোকাল পাকিস্তানি যারা আছে তারা তো দেখাই, আর যারা বাঙালি আছে এদের ভালোবাসা তো আপনারা জানেনই, বাঙালিরা কতটা আতিথেয়তা পরায়ণ, কতটা আন্তরিক।
বাঙালির দরদ তো বাঙালির দরদ তো ওর দরদ ভাই, কেন বাঙালি আমার স্বভাব ভাই, তুমি ভাই আমার ভাই, তো বাঙালি আমার ভাই, ঠিক আছে না? বাঙালি যেদিকে বাংলাদেশি তো এইদিকে এইদিকে আইলে আমার বহুত মন খুশ হয়, কেউ আমার ভাই, তুমি হইলে আমার ভাই, খুশ হবো।
অবশ্যই। এই যে পাকিস্তানে এসে বাংলায় যখন কথা শুনি না, অনেক আপন মনে হয় যে এরা তো সবাই আমাদের আপনই।
नहीं बिल्कुल রাখবো ভাই, बिल्कुल।
ऐसा तो हम लोग Pakistani Bengali है, फिर भी अगर बंगाली अगर हमें कोई मिले इतना अच्छा लगता है, बड़ा खुशी की बात होता है।
खुशी की बात है, बहुत खुशी की बात, बहुत खुशी की बात।
এখানে কিন্তু অনেকে আছে পাকিস্তানেই জন্ম, বাংলাদেশে জন্ম না, হয়তোবা তার পিতা অথবা তার মাতার সাথে পাকিস্তানে আসছে অনেকে, আবার কেউ কেউ জন্মগ্রহণই করেছে পাকিস্তানে, তারপরেও তাদের বাংলাদেশের প্রতি অন্যরকম একটা ভালোবাসা, টান, মায়া, মহব্বত আছে।
বহুত আছে, বহুত আছে, বহুত আছে। কিন্তু আমার বাপ বাঙালি, মা বাঙালি, দাদা বাঙালি, পুরা খানদান বাঙালি, তো আমার দরদ হবে ভাই, দরদ তো তাই বলুন ভাই।
কখনো বাংলাদেশে যাওয়ার সুযোগ হয়েছে?
রাস্তা তো ভালো আমি যাইবো ভাই
এখন তো ভিসা ইজি হয়ে গেছে, বাংলাদেশি ভিসা খুব সহজে নিতে পারবেন।
ইনশাল্লাহ, যেতে কুলতা আছে আমি যাইতে আসি ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, বিলকুল বিলকুল যাইমু ভাই, যাইমু ভাই, দরদ তো আছে ভাই।
হ্যাঁ, ভিসা অলরেডি খুলে দিছে, বাংলাদেশি ভিসা এখন খুব ইজিলি পাবেন, বাংলাদেশ ঘুরে আসতে পারেন। বাংলাদেশে আপনাদের বাড়ি কোথায় ছিল?
আমার বাড়িতে চিনলে বালুখালী, আমার তো দাদা আছে না, দাদা, হ্যাঁ আমি তো এদিকে ইতনা তো জানি না, क्योंकि আমি তো এদিকে পেদাইশ, এদিকে ওদিকে আমার দাদা আছে, মা বাবা এদিকে, তো
হ্যাঁ হ্যাঁ, সেটা বালুখালী। বালুখালী এটা কোন ডিস্ট্রিক্ট? চিটাগং। হ্যাঁ, এখন কি কোনো আত্মীয় স্বজনের সাথে কথা হয় বাংলাদেশে? কি
কত তো ওই গুলটিয়ার ফার আসেনি এদিকে, হত ওই চাষা আছে, তিনটা চাষা আছে, তো কথাতে তো ওই তো এটাকে পাইছে আমার মাছের বিজনেস।
এখানে আপনি কি করতেছেন পাকিস্তানে? আপনি মাছের বিজনেস। আচ্ছা, এই কোরাঙ্গি আসিফ ভাইয়ের দোস্ত।
আসিফ ভাই দোস্ত আছে, হ্যাঁ এদিকে বরাবর আমার ঘর, এদিকে ঘর আছে না, দুসরা গলি মে আমার ঘর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই বলতেছে খুব খুশি লাগতেছে, ভালো লাগতেছে।
हाँ, खुशी लगता है, हमारा मेहमान है, बड़ा खुशी लगता है, हमारे बिरादरी है, ऐसा आने में बड़ा दिल खुश होता है। हाँ
हमारे भी दिल खुश हुआ अभी।
हाँ, मिलके ज़बरदस्त खुश हुआ। हम बोलता कि रोज़ आओ हमारे पास।
आपका घर किधर? बांग्लादेश में?
इधर इधर करी बांग्लादेश में हम लोग से छोटा सा आया, हमारा बांग्लादेश में सीटागान में ये तकरीबन कक्षा बाजार जिला है।
बांग्लादेश में কক্সবাজার।
हाँ हाँ, कट बाजार, वो जो इलाका का नाम है वो सीटागान, सीटागान वो है क्या माइसपारा,
আচ্ছা, কক্সবাজার জেলায়, মহেশখালী সাইড, মহেশপাড়া।
माइसपारा गया गया, हाँ क्या क्या, हाँ
ও ঈদগাহ, ঈদগাহ উপজেলা, ঈদগাহ, হ্যাঁ ঈদগাহ। হ্যাঁ, ভাইয়ের বাড়ি হচ্ছে, মানে ছোটবেলায় আসছে।
हाँ, तकरीबन साल में
কত সালে আসছেন আপনি? যুদ্ধের আগে না পরে আসছেন?
যুদ্ধের বাদে।
যুদ্ধের পরে আসছেন, মানে ভাই যখন 6 বছর বয়স সেই সময় আসছে, পিতামাতার সাথে আসছে। আচ্ছা, তখন কিভাবে আসছেন? তখন প্লেনে আসছিলেন নাকি নদী পথে আসছিলেন?
ফেলে কেউ পানি যাচ্ছে।
পানির জাহাজ আসতো তখন? আচ্ছা, তার মানে এত এত মানুষ যুদ্ধের পরে যারা আসছে তারা কি পানির জাহাজে আসছে?
হ্যাঁ।
ঈদের কেনাকাটা করছে কেউ, কাঁচা বাজার থেকে শুরু করে এখনো গার্মেন্টস কেনাকাটা। যাদের ঈদ মোবারক। এটা হচ্ছে একটা দর্জির দোকান। এখানে এই যে সালোয়ার কামিজ থেকে শুরু করে তাদের যে প্রধান প্রধান ড্রেসগুলো সেগুলোই তৈরি হয়।
बटन लगा
আর এই যে এখানে বাটন লাগানোর কাজ চলতেছে, এত বেশি রাশ, ভেতরে জায়গা নেই, এই যে বাইরেও তারা মেশিন বসিয়ে এখানে বাটন লাগানোর কাজ চলতেছে।
एक खुला
ঘুরে ঘুরে দেখাচ্ছি পাকিস্তানের ঈদের বাজার কেমন হয়। সবাই ঈদের বাজারে কেনাকাটা করতেছে। এই যে লাচ্ছি সেমাই থেকে শুরু করে দুধ সব কিছু বিক্রি হচ্ছে আজকে ঈদের বাজার। এই যে এখানে বিক্রি হচ্ছে মাংস। কিলো কিতনে কা? 1000 রুপি। 1000 রুপিতে পাবেন হচ্ছে 1 কিলো, বাংলা টাকার হচ্ছে মাত্র 400 টাকায় 1 কিলো গরুর মাংস। এই যে এদিকে রয়েছে জুতার দোকান, এখানেও রয়েছে আরেকটা কষাইয়ের দোকান। দোকানদার থেকে শুরু করে সবাই ব্যস্ত হয়ে পড়েছে কেনাকাটায়। শেষ সময়ের কেনা বেচা হচ্ছে দোকানগুলোতে।
এটা তামাম আপনারা বসে বাংলাদেশের খবর চাইছে, बांग्लादेश का खबर देखते हैं यहाँ पे।
আচ্ছা আচ্ছা, এই যে টি স্টলে যত লোক দেখতেছেন এরা হচ্ছে এখানে বসে বসে বাংলাদেশি খবর দেখে, বাংলাদেশে কোথায় কি হচ্ছে, বাংলাদেশের আপডেট নিউজগুলো তারা এখানে বসেই পায়। এখানে রয়েছে টুপি, আতর, এসব কিছুর দোকান, বিভিন্ন ফ্লেভারের আতর, সেন্ট। এই সব টেইলার্সের দোকানেই শেষ সময়ে প্রচুর ব্যস্ততায় সময় কাটাইতেছে। এদিকে টেইলার্সের দোকান, ছোট্ট এরিয়াতে টেইলার্সের দোকানই সবচেয়ে বেশি। আর বাজারের তো মূল রাস্তা টোটালি ব্লক হয়ে আছে।
মূল রাস্তায় মানুষ এত বেশি, রাস্তা ব্লক। एरिया में कौन सा कौन सा मुल्क से लोग इधर रहता है?
ओवरऑल जो है इस हमारी आबादी में जो है बंगाली बसते हैं और इर्द गिर्द के जितने भी लोग हैं वो यहाँ दीगर कम्युनिटी भी बसते हैं, सिंधी, बलोची, इस तरह के बंगाली, ये ओवरऑल लोकल है।
और लोकल भी है। আচ্ছা আচ্ছা, এখানে সবচেয়ে বেশি হচ্ছে বাঙালিরাই বসবাস করে, এছাড়াও সিন্ধি, বেলুচি অনেক এরিয়ার লোকজনই এখানে থাকে। उसके बाद इधर वो बर्मीज भी है, बर्मा,
ना नहीं, बर्मा के इस तरह कोई हमारे यहाँ नहीं बसते हैं, तो ओवरऑल बंगाली बसते हैं, ओवरऑल बंगाली बसते
ওভারঅল বাঙালি। আচ্ছা, এখানে হচ্ছে পুরাটাই হচ্ছে বাঙালি বস্তি। আসসালামু আলাইকুম। বাচ্চাদের গার্মেন্টস থেকে শুরু করে এই যে দেখেন কত সুন্দর সুন্দর চুড়ির সব কালেকশন, কসমেটিক্স, চুড়ি, মেহেন্দি থেকে শুরু করে সব কিছু। আর সে সময়ের ফ্যামিলি সহ সবাই কেনাকাটায় ব্যস্ত হয়ে আছে। তবে ঈদ বাজার হওয়ায় খুব অ্যালার্ট থাকতে হচ্ছে, কখন কোন পকেট থেকে কি হয়ে যায়।
50 50 50, आ जाओ भाई, आ जाओ भाई, गारंटी वाला मेहंदी है, लाल दिया वाला वापसी, आ जाओ भाई।
রইস ভাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি আপাতত এই এরিয়া থেকে, আবারও দেখা হবে ইনশাল্লাহ 2-3 দিন পরে।
हैं इंशाअल्लाह।
এই যে আমার ছোট্ট বন্ধুগুলো
হ্যালো বাংলাদেশ, আমি তোমাকে ভালোবাসি।
সবাই বাংলা শিখে আসছে আমার জন্য, আর সবাই বলতেছে আপনার জন্য ইন্তজার করতেছি, সবাই আমার জন্য অপেক্ষা করতেছিল।
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাদেরকে ভালোবাসি।
Thank you. Thank you.
সারাদিনের ঘোরাঘুরি শেষ করে এবং কোরাঙ্গি টাউনের যে দাওয়াত ছিল দাওয়াত শেষ করে আমরা ফিরে যাচ্ছি এখন Karachi সদর এরিয়াতে। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, সেই সাথে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর পাকিস্তানের Karachi তে কোন কোন এরিয়া দেখতে চান সে সম্পর্কে কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।